আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগড়ার ঢাল, পোস্ট রায়না, রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজকে 21 জুন শনিবার 2025। আসুন লাইভে জুড়ুন। সিকে রোডে আজকে আলু নেমেছে 13,300 প্যাকেট, আর সিকে রোডে আজকে দাম হয়েছে 1060 টাকা থেকে 70 টাকা। আমলাগোড়ায় 12,978 প্যাকেট। ভালো আছি আবু তালেব মল্লিক ভাই, খুব ভালো আছি, ফিট আছি, ফাইন আছি। নাতির বিয়ে আজকে কমপ্লিট হয়েছে। এখন আমি কাল পর্যন্ত লাইভে আসবো, পরশু থেকে যেমন ভিডিও আপলোড করি সেরকম ভিডিও পরশু থেকে আপলোড হবে। কালকের দিনটা খালি লাইভে আসবো, মানে একটা দিনও আমার অফ থাকবে না, যেদিন ভিডিও অফ থাকবে সেদিন লাইভে আসবো। আর এবারে কিছু এদিক সেদিকে স্টোরে যাওয়ার পরিকল্পনা আছে, দেখি সোমবার থেকে কোথায় যাওয়া যায়। শ্রীনগরে আলু নেমেছে 10,400 প্যাকেট, আর জামালপুরে সেটিয়ায় 3,200 প্যাকেট, গড় 530 থেকে 580 টাকা। ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছি, ফিট আছি, ফাইন আছি। কাকু আলু যে লোড কম হয়েছিল বলেছিলেন, বাংলার কথা বলেছিলাম, বাংলার প্রসেসিং আলু, ফুড আলু নিয়ে যে আলুটা আছে সেটা বলেছিলাম। বাংলা নিয়ে তো সারা বর্ষের মার্কেটটা নয়, বাংলা যদি দাম বাড়ায় ইউপির আলু এসে মার্কেটে ঢুকে যাবে। পাঞ্জাব থেকে আলু আসছে, বিহার ঝাড়খণ্ড ঢুকে যাচ্ছে, পাঞ্জাব সারা ভারতবর্ষে আলু ছোটাচ্ছে, ইউপি ফুল লোড হয়ে গেছে। আমি তো উত্তরপ্রদেশের লোড কম বলিনি, তাহলে সারা ভারতবর্ষে যদি এইভাবে লোড হয় তাহলে তো সে জায়গায় আলুটা বেচতেই হবে। বাংলা নিয়ে যদি আলুর জগৎ হতো তাহলে কারো কোনো টেনশন ছিল না, কিন্তু আলুর জগৎটা তো বিশাল। খুব আবু তালেব ভাই খুব ভালো আছি, খুব ভালো আছি।
আলু বেচা উচিত আবু তালেব ভাই, আলু বেচা উচিত। ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছি। উত্তরবঙ্গের কোচবিহার জেলার বিভিন্ন স্থানে আলুর দাম কমে গেছে। রেডি 50 কেজি 510 টাকা প্যাকেট। রফিকুল ইসলাম, এ খবরটা ভাই ঠিক নয়, এ খবরটা আমি বিশ্বাস করতে পারছি না। বিশ্বাস করতে পারছি না এই কারণেই যে দক্ষিণবঙ্গের থেকে উত্তরবঙ্গের দাম রফিকুল ভাই উঁচু ছিল, তো সেটা এই বৃষ্টি বাদলে নিচু হয় কি করে? কালকে একজন 403 আলুর দাম বললো 1100 টাকা বন্ডের দাম আছে, তখন একদম লাইভের শেষে কমেন্টটা করেছিল, তখন লাইভ এন্ড করে দিয়েছিলাম, সেই মুহূর্তে কমেন্ট করেছিল। তো উত্তরবঙ্গের মার্কেট ডাউন হবে যখন আলু ভরপুর আসামে ঢুকবে তখন। এখন তো উত্তরপ্রদেশের চাষিরা আলু বিক্রি করার তাদের সময় নেই, তার কারণ হচ্ছে মাক্কা মানে হচ্ছে ভুট্টার চাষ, সেইটা বাগাতেই তারা এখন ব্যস্ত। এখন মোটামুটি এক মাস তো ওই ভুট্টা বাগাতে এক মাস সময় কম করে লাগবেই, এক মাস 10 দিন সময় লাগবে, মিনিমাম এক মাস তো লাগবেই। আর যার জন্য আমি বারে বারে বলছিলাম যে সেল ফার্স্ট, সেল ফার্স্ট কথাটা ওই কারণেই বলেছিলাম। আর হাসানে মোটামুটি এই মুহূর্তে 4 লক্ষ প্যাকেট সিড বসে গেছে, আর 30 থেকে 35% জমি ঢাকা হয়েছে। এখন মোটামুটি সব বাকি। গত বছরের থেকে বেশি চাষ হচ্ছে হাসানে। 530 টাকা প্যাকেট দিয়ে দিলে দিয়ে দেব। বেচা উচিত ভাই, বেচা উচিত। এবার আপনার আলু আপনি যেটা ঠিক মনে করবেন সেটাই করবেন। সত্যি উত্তরবঙ্গের দাম কমে গেছে? শ্যামল বেরা উত্তরবঙ্গে অনেকটাই ভুলভাল খবর দেয়, কিন্তু ঘটনা হচ্ছে যে আমি উত্তরবঙ্গের যেসব চ্যানেল দেখে খবর বলি না তো, আমি তো ডাইরেক্ট যারা ব্যবসা করে তাদেরকে ফোন করি।
হুগলিতে মার্কেট কত? হুগলিতে কোন মোকাম? জমিতে আলু লাগানোর বীজ হিমঘরে রেখেছি, এখন বিক্রি করে পাঞ্জাব আলু বীজ সেই সময় জমিতে কোনটা লাভ হবে? ভাই, যদি আপনি বীজ আলু রেখে থাকেন বসাবেন বলে, তাহলে আপনার ওই আলুটাতেই বসানো উচিত যেটা আপনি টার্গেট করে রেখেছেন যে সামনে বছর এটা আমি বীজ হিসাবে ব্যবহার করব। তো আপনার আইডিয়া সঠিক আছে, আপনি ওটাই করবেন। তারকেশ্বরের জ্যোতি, তারকেশ্বরে কুমরুল হচ্ছে 685 টাকা। কুমরুল যদি 685 টাকা হয়, 10 টাকা কম ধরো, 675 টাকা হচ্ছে তারকেশ্বরের রেডি আলুর দাম। রেডি আলুর দাম 675 টাকা। 400 420-25 টাকা বন্ডের পর্তা আসবে বলে আমার মনে হয়। কোতুলপুরে কত দাম? কোতুলপুরে হচ্ছে তোমার 445 থেকে 455 এরকম খবর আছে আমার কাছে।
গাড়ি এনে 4 চাকা টাকা।
কোতুলপুরে 445 থেকে 455 টাকা কোতুলপুরের দাম আছে। উত্তরবঙ্গের কোচবিহার জেলার বিভিন্ন স্থানে ফ্রি বন্ড 65,000 টাকা 200 প্যাকেট। আচ্ছা দাদা, দাম কি বাড়বে বলে মনে হয় সামনে? না ভাই, সামনে দাম বাড়ার কোনো পজিশন নেই, সামনে দাম বাড়ার কোনো পজিশন নেই। হ্যাঁ, এইবারেতে যদি আরো ওই রকম বৃষ্টি যদি আরো হয়, বৃষ্টির জন্য হয়তো 20 টাকা বাড়বে, আবার বৃষ্টি কমে গেলে আবার সেই টাকা উড়ে যাবে। 10-20 টাকা মার্কেট আপ ডাউন ফ্র্যাকশন থাকতেই হবে। মন্টু মন্ডল, 420 টাকা হলে কি করে পড়তা হয়? আরে ভাই, বন্ড আমি রেডির দাম বলেছি, এবার বন্ডের পর্তা অনুমান ওরকম হতে পারে, যে যেমন আলু রেখেছে তার তেমন বন্ডের পর্তা আসবে। সৈকত নন্দী 445 টাকা মানা, এখন 33,000 টাকা বন্ড মালদায় 100 প্যাকেট। কিন্তু ভাই ওই দামে আলু বেচা উচিত, লোকসান হচ্ছে ঠিক কথাই, আরো বেশি লোকসান থেকে উদ্ধার পাওয়ার জন্য ওই দামে আলু ছেড়ে দেওয়া উচিত।
তোমার নামের টাইটেল লাগানো আছে হোসেন। হোসেন মানে কে জানো তো? হোসেন মানে কে জানো তো? নামের মর্যাদাটা রাখার চেষ্টা করবে আশা করি। আর বেশি কিছু বলার প্রয়োজন হবে বলে আমার মনে হয় না। ইমাম হোসেনের টাইটেল লাগিয়েছো তো যেমন ইমাম হোসেনের টাইটেল লাগিয়েছো, মর্যাদাটা বজায় রাখবে। সৈকত বাবু, কোতুলপুরে বন্ড কত? সৈকত বাবু, বন্ডের দামটা আমি আজকে বলতে পারলাম না, কাল আপনাকে বলবো যে কি দামে বন্ড কেনা বেচা হচ্ছে কোতুলপুর। পীযূষ ঘোষ, পিন্টু বাবু, আমি কিছু জানি না, এটা ঠিক কথাই, আলুর কেউ কিছুই জানে না, তবে মোটামুটি সারা ভারতবর্ষের খবর রাখি তো। আর খবর রাখাটা কি, খবরটা কি আমি পেশা হিসেবে বেছে নিয়েছি, অতএব আমার খবর 100-100 সঠিক না হলেও 190 তো হবেই, 190 তো হবেই। এবার আমার কথা আপনার ভালো না লাগতে পারে, আমি বলছি বলি আমার কথা সকলকে মানতে হবে সেটা কথা নয়। যার ভালো লাগবে সে মানবে, যে ভালো মনে করবে সে মানবে, যে ভালো মনে করবে না সে মানবে না। সবার শুনবেন, নিজে যেটা ভালো বুঝবেন, নিজের ডিসিশন নিজে নেবেন। কিন্তু ঘোষ, দাম হবে 500 এই মুহূর্তে সম্ভাবনা নেই। এই মুহূর্তে মার্কেট মোটামুটি আগস্ট মাস ঢোকার আগেই বুঝতে পারবে যে মার্কেটটা কি হবে। তার কারণ হচ্ছে উত্তরপ্রদেশের কৃষক এক মাস পর থেকে আলু বিক্রি করতে আসবে।
ঠিক আছে।
যখন কৃষক আলু বেচতে আসবে তখন বুঝতে পারবে ভাই উত্তরপ্রদেশের কৃষক। আলুর দাম বাড়ার সম্ভাবনা নেই। সুব্রত চোংদার, সুব্রত চোংদার বাবু, এই মুহূর্তে দাম বাড়ার ওই 20 টাকা আপ ডাউন ফ্র্যাকশন থাকবে, 10-20 টাকা আপ ডাউন ফ্র্যাকশন থাকবে। আর খুব যদি ভারী বৃষ্টি হয় তাহলে 50 টাকা পর্যন্ত। আমি তো আইডিয়াই করেছিলাম যে বৃষ্টিটা হচ্ছিল 50 টাকা মার্কেট বাড়া উচিত। আবার যদি ওই ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আবার যদি ওই ধরনের বৃষ্টি হয় 20-50 টাকা মার্কেট বাড়তেই পারে। আলুতে 20-50 টাকাটা বিশাল ফ্যাক্টর নয়, কিন্তু এই বৃষ্টির এফেক্ট ফারুকাবাদ, কন্নৌজ, বারাবাঁকি, মানে পূর্ব উত্তরপ্রদেশে একটু এফেক্ট পড়ে না এই বৃষ্টি। পীযূষবাবু লস তো হচ্ছে, কিন্তু কথা হচ্ছে যে আরো সামনে বড় লোকসানের সম্ভাবনা, সেই বড় লোকসানের হাত থেকে বাঁচতে এই ছোট লসটা এই মুহূর্তে বুক করা উচিত বলে আমার মনে হয়। তবে হ্যাঁ, আর একটা কথা, যদি আপনার স্টোরে লোন না থাকে, যদি আপনার ফ্রি বন্ড থাকে, তাহলে অবশ্যই আপনি দেখতে পারেন, অবশ্যই দেখতে পারেন। কিন্তু কথা হচ্ছে
আমার মোবাইল নাই।
লোন আছে এমন কোনো ব্যক্তি দয়া করে আগস্ট মাসে যাবেন না। লোন আছে যাদের, লোন ফ্রি করে আগস্ট মাসে ঢুকুন, কোনো অসুবিধা নাই। কিন্তু লোন সহ যদি আগস্টে যান তাহলে খাতরা আছে, সময় কথা বলবে, সময় কথা বলবে। আমাকে অনেকে অনেক কিছু কমেন্ট করে, করুক, তাতে অসুবিধা নাই। হ্যাঁ পিন্টু ভাই, পিন্টু বাবু, বৃষ্টি কাল থেকে হবে সে খবর আমিও জানি। ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট আজকে রাত থেকেই হওয়ার খবর ছিল, কিন্তু চেঞ্জেবল ওয়েদার তো, তবে কাল থেকে বৃষ্টিটা অবশ্যই হবে এবং 4-5 দিন হবে। এই ওয়েদার আরও 10 দিন চলবে কম বেশি, তো বেশি বৃষ্টি 4-5 দিন হবে। তাতে করে ওই 10-20 টাকার ফ্র্যাকশন ধরুন, বিশাল কিছু আশা করা যাবে না। তার কারণ হচ্ছে যে শ্যামল বেড়া এবছর পোখরাজের চাষ একদম নয়, পোখরাজের চাষ এবছর হবে কম হবে, কম হবে। আমলাগোড়া K22 79,000 টাকা গাড়ি পেপার সব কানেকশন দিয়ে রেখেছি বলতে কি তোরা।
হ্যাঁ।
আলুর দাম কি বাড়বে? আলিপুরদুয়ার বলেন কি খবর? দাম বাড়ার সম্ভাবনা, ওই আলুর দাম বাড়ার কথা যেটা বলছেন, ওই খুব বৃষ্টি হলে 10-20 টাকা ডাউন এটা থাকবে। হ্যাঁ, খুব বেশি হলে 50 টাকা বাড়তে পারে, কিন্তু 50 টাকা বাড়ার জায়গাটা আমি দেখছি না। তার কারণ হচ্ছে যে এত বৃষ্টি হলো, পূর্ব উত্তরপ্রদেশ 1 টাকা মার্কেট বাড়াতে পারেনি, 1 টাকা মার্কেট বাড়াতে পারেনি।
সেই হিসেবে 50 টাকা না বাড়লেও বৃষ্টি হলে ওই যে কদিন বৃষ্টিটা হবে 10-20 টাকা চাপে দামটা বাড়বে, তার বেশি কিন্তু হবে না। তবে একটাই কথা বলবো, লোন যাদের আছে লোন নিয়ে দয়া করে কেউ আগস্ট মাস ঢুকবেন না। আমলাগোড়ায় জ্যোতি 70,000। ধন্যবাদ কার্তিকবাবু। পরে আমার কথাটা মিলিয়ে দেখবেন, কেউ যদি লোন নিয়ে ডিসেম্বর এই আগস্ট মাস ঢোকেন, আগস্ট ডিসেম্বর তো বহুত দূরের কথা, কেউ যদি লোন নিয়ে আগস্ট মাস ঢোকেন তো স্টোর মালিকের সঙ্গে তার টেনশন হয়ে যাবে। তার কারণ হচ্ছে যে 600 টাকা বন্ড হবে। আরে ভাই, যারা লোনে আলু রেখেছে, তারা যদি আগস্ট মাস পার করতে পারে, সেপ্টেম্বর পার করতে পারে, তখন বলবে। লোন নিয়ে কেউ আগস্ট মাসে ঢুকবেন না, এটা আমার বারবার অনুরোধ। হ্যাঁ, ফ্রি বন্ড অবশ্য আপনি যখন খুশি বেচবেন, যখন মন হবে তখন বেচবেন। 600 টাকা কেন, 900 টাকা হতে পারে, 1000 টাকা হতে পারে, কিন্তু এখন কোনো সম্ভাবনা নাই। আলিপুরদুয়ারে বন্ডের দাম 70,000 টাকা গাড়ি। ধন্যবাদ। সুদর্শন দেববাবু নমস্কার বাবু, নমস্কার। রাহুল নিয়োগী, আগস্ট মে দাম কি কমে যাবে? অবশ্যই আগস্টে মার্কেট ফল্ট হয়ে যাবে ভাই, আগস্টে মার্কেট ডাউন হয়ে যাবে। যারা লোনে আলু রেখেছেন, আগস্ট মাস ঢুকলে আপনারা স্টোর মালিকরা আপনাদেরকে ঘুমোতে দেবে না। তার কারণ 250-300 টাকা যারা লোন নিয়েছে তাদেরকে শান্তি দেবে না। এখন সৌভিক সরেন ভাই, কাল থেকে বৃষ্টি হওয়ার খবর ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট দেখাচ্ছে। হ্যাঁ, ভারী বৃষ্টি হবে, বাংলা হবে, বিহার হবে, ঝাড়খণ্ড হবে, এদিকে আসাম থেকে বৃষ্টিটা হয়ে হয়ে আসবে বাংলাদেশ হয়ে। আবার একটা নিম্নচাপ হয়েছে, ওই নিম্নচাপটা আগে আসামে ঢুকবে, তারপর বাংলাদেশ হয়ে আবার এই বাংলায় ঢুকবে। বাংলা থেকে বিহার, ঝাড়খণ্ড হয়ে উত্তরপ্রদেশ পর্যন্ত যাবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেবে। তো এই বৃষ্টিটা যে কদিন চলবে সেই কদিন হয়তো মার্কেটটা 10-20 টাকা উঁচু হবে, তারপরে ওয়েদার কেটে গেলে আবার যাকে তাই। তবে একটাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা নভেম্বর যান, ডিসেম্বর যান, জানুয়ারি যান, কোনো অসুবিধা নেই, কিন্তু লোন ফ্রি রেখে যান। স্টোর মালিকরা যেমন, ম্যানেজার যেমন না ফোন করে ডাকে, এমন কাজ করুন। যাই হোক, অনেক বকে ফেললাম। অনেকে বলছে যে অনেকে অনেক কিছু বলছে, যার যেমন মনে আছে সে তো সেরকম বলবে। আমি আলু চাষি হিতৈষী বন্ধু, আমি চাষির ভালো চাই। আলু চাষি, আলু ব্যবসাদার, কোল্ড স্টোরেজ অনার সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় বাংলা, বাংলা, জয় বাংলা। শালবনি নিয়ে বাবু কালকে কথা হবে, আর যদি ফোন নাম্বার থাকে আপনি ফোন করবেন, কথা হবে।